Durga Puja পশ্চিমবঙ্গের মানুষের জন্য এক বিশাল উৎসব, আর এই উৎসবের সাথে যেন অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে Bangladesh এর ইলিশ মাছ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ভারত কি এবারের পূজায় Bangladesh এর ইলিশ মাছ পাবে। এছাড়া ইলিশ মাছ সম্পর্কে অনেক অজানা তথ্য। তো চলুন শুরু করা যাক। পূজার ভোজে পদ্মার ইলিশ না হলে অনেকটাই অসম্পূর্ণ থেকে যায় সেখানকার বাঙালির এই আয়োজন। তবে এবারের পূজায় পশ্চিমবঙ্গের মানুষের সেই আনন্দে টান পড়তে চলেছে, কারণ Bangladesh সরকারের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এবারের দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানি করা হবে না। বিশ্বে মোট উৎপাদিত ইলিশের ৭৫ ভাগই Bangladesh এর। প্রতিবছর ৫ লাখ মেট্রিক টনের বেশি ইলিশ উৎপাদিত হলেও উপহার, বাণিজ্য, চোরাচালান এবং সিন্ডিকেটের কারণে এতদিন দেশের সাধারণ মানুষের নাগালের বাইরেই ছিল এই মাছ। এবার সাধারণ মানুষ সেই স্বাদ পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ২০১২ সাল থেকে বিদেশে ইলিশ রপ্তানি বন্ধ করা হলেও উপহারের নামে প্রতিবছরই পূজার আগে প্রচুর ইলিশ পশ্চিমবঙ্গে পাঠাতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পশ্চিমবঙ্গে ইলিশ মাছ ভাজার মন ভোলানো গন্ধ যেন আকাশ বাতাসকে মম করে রাখত। কিন্তু এবছর সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের মানুষের চাহিদা মিটিয়ে তবেই ইলিশ রপ্তানি হবে। এমনকি অবৈধ পথেও যাতে কোনো ইলিশ না যায় সেই বিষয়ে ভারত Bangladesh সীমান্ত এলাকায় কঠোর অবস্থান নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সুপারিশ করা হয়েছে। এই সিদ্ধান্তের পরপরই পশ্চিমবঙ্গের বাজারগুলোতে আকাশ ছুঁয়েছে ইলিশের দাম। কলকাতার বাজারগুলোতে ইলিশ মাছের সংকট দেখা দিয়েছে। পদ্মার ইলিশের বদলে এবার পশ্চিমবঙ্গের মানুষকে গঙ্গার ইলিশ দিয়েই সন্তুষ্ট থাকতে হবে। কলকাতার গণমাধ্যমগুলোতে ইলিশ না পাওয়ার হতাশা ফুটে উঠেছে। পশ্চিমবঙ্গের মানুষ যারা প্রতিবার ইলিশের স্বাদে মুগ্ধ থাকতেন, তারা এবার সেই স্বাদ থেকে বঞ্চিত হবেন। Bangladesh এর মানুষের ইলিশের চাহিদা মিটিয়ে তারপর রপ্তানির বিষয়ে গুরুত্ব দিচ্ছে সরকার। এবছর পূজার সময়ে ইলিশ ভারতে রপ্তানি না হওয়ার ফলে Bangladesh এর বাজারে ইলিশের দাম নাগালের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের বাজারে ইলিশের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর বাজারেও ইলিশের সংকট তীব্র আকার ধারণ করেছে। দেশটির গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতার জনপ্রিয় মাছের বাজারগুলোতে ইলিশের অভাব পড়েছে এবং এই মাছের দাম আকাশচুম্বী হয়ে উঠেছে। অবৈধভাবে আসা ইলিশের দাম এক কেজি ১৮০০ রুপিতে পৌঁছেছে। পূর্বে Bangladesh এর ইলিশের সিংহভাগই পশ্চিমবঙ্গ পেত। তবে এবার বাংলাদেশি ইলিশের সরবরাহে আকস্মিক পতন ঘটেছে। অন্যদিকে Bangladesh এর জাতীয় মাছ ইলিশ হলেও পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের মানুষের কাছে এটি খাদ্যের তালিকায় শীর্ষে। এবার এই পূজায় পদ্মার ইলিশের অভাবে পশ্চিমবঙ্গের মানুষের পূজা উৎসবের মেনুতে সম্ভবত একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।